টিকটক, ফেসবুক ও ইউটিউবের মতো সামাজিক মাধ্যমে বিনোদন ভিত্তিক কন্টেন্ট বানিয়ে বরাবরই আলোচনায় প্রিন্স মামুন ও লায়লা। দুজনের অসম প্রেম নিয়েও কম সমালোচনা হচ্ছে না। শুধু পর্দার সামনেই নয়, ব্যক্তি জীবন নিয়েও একের পর এক ঝামেলায় জড়াচ্ছেন এই জুটি। এরই মধ্যে ধর্ষণ মামলায় গ্রেফতার দেখানো হয়েছে টিকটকার প্রিন্স মামুনকে। তার বিরুদ্ধে লায়লা ধর্ষণ, মদ্যপান থেকে শুরু করে বেশ কিছু অভিযোগ দায়ের করেছেন। অভিযোগে লায়লা উল্লেখ করেন, মামলার বাদী আবদুল্লাহ আল মামুন ওরফে প্রিন্স মামুনের সঙ্গে তার গত তিন বছর আগে ফেসবুকের মাধ্যমে পরিচয় হয়। পরিচয়ের এক পর্যায়ে মামুন তাকে বিয়ে করবে মর্মে প্রলোভন দেখিয়ে প্রেমের সম্পর্ক স্থাপন করে। এরপর দু হাজার বাইশ সালের সাত জানুয়ারি প্রিন্স মামুন তার মাকে সঙ্গে নিয়ে লায়লার বাসায় গিয়ে বসবাস করতে থাকেন। বিয়ে না হলেও ওই দিন থেকে মামুন ও লায়লা থাকতেন একই রুমে। জানা যায়, লায়লাকে বিয়ের প্রলোভন দেখিয়ে ইচ্ছার বিরুদ্ধে বিভিন্ন তারিখ ও সময়ে একাধিকবার তার সঙ্গে শারীরিক সম্পর্ক গড়েন মামুন। লায়লা বিয়ের বিষয়ে বললে মামুন ক্ষিপ্ত হয়ে বিভিন্ন অশ্লীল ভাষায় গালিগালাজ করে বাসা থেকে চলে যান। এ ঘটনায় ধর্ষণের অভিযোগ এনে রোববার প্রিন্স মামুনের বিরুদ্ধে রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় একটি মামলা করেন লায়লা। আদালত মামলার এজাহার গ্রহণ করে তিন জুলাই প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন। মামলার এজাহারেই উঠে আসে ঘটনার বিস্তারিত। বলা হয়, গত পনেরো মার্চ মামুন তাকে বিয়ে করবে না বলে বিভিন্ন ভয়ভীতি ও হুমকি দিয়ে তার বাসা থেকে চলে যায়। এরপর অন্য জায়গায় বাসা ভাড়া নিয়ে থাকতে শুরু করে মামুন। লায়লা সেখানে গেলে তাকে বের করে দেয়, গালিগালাজ করতে থাকে। লায়লার অভিযোগ, মামুন বিভিন্ন অজুহাত দেখিয়ে তার কাছ থেকে টাকা নিতেন এবং প্রায়ই মদ্যপান করে গভীর রাতে বাসায় ফিরতেন। বাধা দিলেই মারধর করতেন। একবার হাতের মোবাইল দিয়েই চোখে মুখে মারধর করেন লায়লাকে। সেই ঘটনা লাইভে এসে জানান লায়লা। I B T V U S A, New York.